সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা লিউ ব্র্যান্ডের অনেক মাড পাম্পেরই রিভিউ করে থাকি, বাট এক একটা পাম্প এক এক সময় আলাদা আলাদা করা হয়। বাট আজকে আমরা আপনাদেরকে একবারে চারটা পাম্প কিন্তু একসাথে দেখাবো। যেমন 1 হর্স পাওয়ারের পাকা 2 ইঞ্চি ডেলিভারি, 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি, 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি এবং 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি মাড পাম্প। এই মাড পাম্পগুলো তো সাধারণত ব্যবহার করা হয়ে যায় থাকে যারা গ্রামে পুকুর সেচ করেন, মাছ চাষ করেন, বৃষ্টির পানি পরিষ্কার করেন তাদের জন্য, বা বেসমেন্টের ময়লা পানিটা জমলে সেই পানিটা ফালানোর জন্য, প্লাস দেখা যায় যারা মাছের অক্সিজেন তৈরি করে তাদের জন্য। আমরা এক এক করে প্রতিটি পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব, কাজ সম্পর্কে ধারণা দিব। আমাদের কাছ থেকে আপনার লিউ ব্র্যান্ডের এই মাড পাম্পগুলো সারা দেশে কোনো রকম অগ্রিম চার্জ ছাড়াই কিন্তু পাইকারি মূল্যে নিতে পারবেন। আর কেউ যদি চান এসে দেখে শুনে নেবেন, সেটাও সম্ভব। আর প্রতিটি পাম্পের সাথে আপনারা 6 মাসের অফিসিয়ালি পার্টসের গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। ভোল্টেজের কোনো প্রবলেম হবে, অটোমেটিক কিন্তু থার্মাল প্রোটেক্টর মোটরগুলোকে বন্ধ করে দিয়ে জলার হাত থেকে রক্ষা করবে। দীর্ঘদিন যদি এই পাম্পগুলো আপনারা পানির মধ্যে ডুবিয়ে রাখেন তাহলে কিন্তু পাম্পের বডির কোনো সমস্যা হবে না। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা শুরুতে যেই পাম্পটি দেখাবো এটি হলো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটি হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যতগুলো মাড পাম্প আছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই মাড পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে আপনারা ম্যাক্সিমাম 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। পুকুর থেকে এক জায়গা থেকে আরেক জায়গা পানি ট্রান্সফার করতে পারবেন, বৃষ্টির পানি পরিষ্কার করতে পারবেন, মাছের অক্সিজেন তৈরি করতে পারবেন ইত্যাদি অন্য অন্য কাজে। বাট সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার কাজে কিন্তু একটা পাম্প আপনারা ব্যবহার করতে পারবেন না। ব্যবহার ঠিকই হবে, পাম্প বেশি দিন টিকবে না। তো সেফটি ট্যাঙ্কি ব্যতীত অন্য যে কোনো কাজে আপনারা এই পাম্পগুলোর মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। প্রথমে যে মাড পাম্পটি দেখাচ্ছি 1 হর্স পাওয়ারের, এই মাড পাম্পটির নিচেও কিন্তু নেট দেওয়া থাকবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, গ্রামে যারা পুকুর সেচ করে তাদের কিন্তু পুকুরের মধ্যে অনেক ছোট মাছ থাকে। তো এই নেটটা দেওয়ার কারণ হলো পুকুরের মাছগুলো যেন পানির সাথে বের না হয়ে যেতে পারে, বা পুকুরের মধ্যে অনেক পাতা থাকে, ছোট ময়লা থাকে, ময়লাগুলো যেন পাম্পের ইম্পেলারে গিয়ে কোনো প্রবলেম না হয়, তার কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। আর একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যেই মাড পাম্পগুলো হয়ে থাকে সাধারণত 2 ইঞ্চি পাইপ ব্যবহার করা যায়, ওগুলা কিন্তু পাকা 2 ইঞ্চি থাকে না। লিউ ব্র্যান্ডের যে মাড পাম্পটি আমরা দেখাচ্ছি QDX 1510 model number, এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা পাকা 2 ইঞ্চি ডেলিভারি পাবেন। ইভেন এখানে 2.5 ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। তার কারণ হলো 2.5 ইঞ্চি পাইপ যদি আপনারা ব্যবহার করেন তাহলে ক্লিয়ারলি পানিটা বের হবে, আপনাদের অনেক পানি বের হবে। আর যদি কেউ চান যে আমি 2 ইঞ্চি পাইপই ব্যবহার করব, সেটারও অপশন আছে। তখন আপনারা এই নিপেলটা খুলে এখানে 2 ইঞ্চি মাপের একটা নিপেল ব্যবহার করলেই কিন্তু আপনারা 2 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অটোমেটিক একটা ফ্লোর সুইচ থাকবে। সাপোজ আপনার পাম্পটা এখন রানিং আছে, পানির মধ্যে নামানো, পাম্পটা চলতে চলতে পানিটা শেষ হয়ে গেছে, এটা কিন্তু পানি থাকলে ভাসবে, আস্তে আস্তে পানি শেষ হবে, এই অটোটা কিন্তু নিচে চলে আসবে, তখন কিন্তু মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। এটা হলো অল্প পানি সেচ করার ক্ষেত্রে। বাট যেই পাম্পগুলোর মাধ্যমে অনেক বেশি পরিমাণের পানি সেচ হয় সেই পাম্পগুলোর কিন্তু অটোমেটিক ফ্লোর সুইচ থাকে না।
লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে লিউ ব্র্যান্ডের যে সার্ভিস প্রতিনিধি আছে, আপনাদের যেখানে পাম্প থাকবে ফোন করলে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট যদি কয়েলটা জ্বলে যায় তাহলে কিন্তু আপনাদেরকে পাম্পটা আমাদের সার্ভিস সেন্টার অথবা আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। আর লিউ ব্র্যান্ডের প্রতিটা পাম্পেই কিন্তু কোয়ালিটিফুল কেবল তারা ব্যবহার করছে। যদিও আমাদের এখানে ইনটেক থাকার কারণে আমরা তারটি পলিথিনে আটকে রাখছি। আমি একটু খুলে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এখানে 25 থেকে 30 ফিটের মতো তার ব্যবহার করা হয়েছে, যা অন্য ব্র্যান্ডের পাম্পে কিন্তু এত হেভি কোয়ালিটি তার ব্যবহার করা হয় না। আর দ্বিতীয়ত হলো, এটার আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটা দেখিয়ে দিতে চাচ্ছি। এখানে আপনারা খোদাই করে লিউ লেখা দেখবেন, নাম্বার 1। আর দ্বিতীয়ত হলো এখানে দেখবেন QDX 1510, এটা হলো পাম্পের মডেল নাম্বার। আর এ পাশে একটা জিনিস লক্ষ্য করবেন, একটা সিরিয়াল নাম্বারের পরে কিন্তু লিউ বিডি লেখা আছে। লিউ বিডি বলতে বোঝায় লিউ পাম্প বাংলাদেশ লিমিটেড, এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট। তো যখনই আপনারা লিউ ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো কিনবেন অবশ্যই আপনারা দেখবেন লিউ বিডি লেখা আছে কিনা, এটা দেখে কিনবেন। 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি যেই মাঠ পাম্পটি আমরা দেখাচ্ছি, প্রতি মিনিটে 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে। আপনারা যখন পাম্প কিনতে আসবেন বা আমাদের ভিডিও দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে নেবেন। আমরা দ্বিতীয় নাম্বারে যে পাম্পটি দেখতেছি এখন, এটা হলো লিউ ব্র্যান্ডের আরেকটি আকর্ষণীয় পাম্প। যেমন এটা হলো 1.5 হর্স পাওয়ারের একটি পাম্প। 1.5 হর্স পাওয়ার পাম্প হওয়া সত্ত্বেও কিন্তু প্রতি মিনিটে আপনারা 900 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। 3 ইঞ্চি পাইপ ব্যবহার করা যাবে এখানে। আর এটার মধ্যে একটা অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে। পানি যখন শেষ হবে মোটরটা অটো বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর এই পাম্পটার মধ্যেও কিন্তু একটা নেট দেওয়া থাকবে, যেহেতু এই পাম্পটার পানির সেচ ক্যাপাসিটি অনেক বেশি, 900 লিটার প্রতি মিনিটে, তার কারণে এটার ছিদ্রটা কিন্তু কিছুটা বড়। পানিটা যেতেও কিন্তু একটা ছিদ্রি বড় প্রয়োজন হয়, যেহেতু এটা পানি বেশি সেচবে এটার জন্য নেটটাও কিন্তু অনেক বড়। আর এই পাম্পটার মাধ্যমে কিন্তু আপনারা ছোট মাছগুলো কিন্তু পানির সাথে বের হতে পারবে না, একটা জিনিস আপনারা পাবেন। আর দ্বিতীয়ত হলো লিউ ব্র্যান্ডের আগের কালারের মোটরগুলো কিন্তু অনেক কপি হয়েছিল, যার কারণে কোম্পানি বর্তমানে তাদের অল মডেলের পাম্পগুলোর কালার চেঞ্জ করেছে। আর প্রতিটি পাম্পের স্টিকার গায়ে কিন্তু এরকম 6 মাসের একটা ওয়ারেন্টি স্টিকার লেখা থাকবে অফিসিয়াল প্রোডাক্টে। আর প্যাকেটের মধ্যে ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ডটি আপনাদেরকে বুঝে নিতে হবে। আমরা এই পাম্পটিরও একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই পাম্পটির উপরে লেখা থাকবে লিউ খোদাই করে, তারপরে QDX 46, এটা হলো মডেল নাম্বার। আর এই পাশে লিউ বিডি লেখা থাকবে, তারপর 1.1 kilo watt, 1.5 horse power, others প্রতি মিনিটে কত লিটার পানি পাবেন ডিটেলস কিন্তু এখানে লেখা থাকবে। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে ম্যাক্সিমাম 900 লিটার পানি সেচ করতে পারবেন। তবে আপনাদের যেখানে মোটরটা থাকবে সেখান থেকে যদি অতিরিক্ত দূরে আপনারা পানিটা নেন তখন কিন্তু আর এত পানি পাবেন না, তখন পানির পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি লিউ ব্র্যান্ডের QDX 46 মডেলের বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটির কিন্তু 17,400 টাকা আগে দাম ছিল, 400 টাকা দাম কমছে।
আমরা 3 নম্বরে আপনাদেরকে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মডেল নাম্বার হবে QDX 49। প্রতি মিনিটে 1083 লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে। তবে আপনারা যদি পানি অনেক বেশি দূরে নেন, 200-300 ফিট দূরে নেন, তখন কিন্তু পানির পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকবে। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর এই পাম্পটির নিচেও কিন্তু আপনারা একটা নেট পাবেন। নেটটা কিন্তু SS এর 304 গ্রেডের। পানির মধ্যে থাকলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না বা জং ধরার কোনো চান্স নাই। আর দ্বিতীয়ত হলো এই পাম্পটার কিন্তু প্যাডটা অনেক বড় দেখবেন, কারণ হলো যেই পাম্পগুলোতে কিউডিএক্স সিরিজের পানি বেশি সেচ করার ক্যাপাসিটি, সেই পাম্পগুলোর কিন্তু সাধারণত এই প্যাডটা বড় থাকে। প্যাড বড় থাকলে বেশি পানি সার্কুলেশন বা সেচ করতে পারে। এখানে আপনারা 3 ইঞ্চি পাইপ ইউজ করতে পারবেন। 3 ইঞ্চি পাইপ দিয়ে কেলাম দিয়ে টাইট করে দিবেন। বাট অনেক কাস্টমারই আমাদেরকে বলে, ভাই আপনারা যেটা 3 ইঞ্চি বলেন আসলে ওটা 3 ইঞ্চি না। যে আসলে এটা 3 ইঞ্চি না, কেননা এখানে যদি পাকা 3 থাকে, 3-এর মধ্যে 3 ঢুকবে না। এটার জন্য একটু মরা 3 দেওয়া হয়েছে, যার কারণে 3 ইঞ্চি পাইপটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এটার উদাহরণস্বরূপ হলো এই পাম্পটি, যেমন এটা মরা 2 ব্যবহার করলে 2 ব্যবহার করা যেত, যেহেতু পাকা 2 ইঞ্চি পাইপ নিপেল ব্যবহার করা হয়েছে, এখানে 2.5 ইঞ্চি পাইপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আমরা QDX 49 পাম্পটির নেম প্লেটটি একটু আপনাদেরকে দেখা দিব, আপনারা যাতে কেনার সময় কোনো কারণেই প্রতারিত না হন। প্রথমত এখানে লিউ খোদাই করে লেখা থাকবে, এখানে QDX 49 লেখা থাকবে, আর এই সিরিয়াল নাম্বারের পরে লিউ বিডি লেখা থাকবে। 1.5 কিলোওয়াট 2 হর্স পাওয়ার, পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে দেওয়া থাকবে। এই পাম্পটির সাথেও প্রায় আপনারা 25 থেকে 30 ফিটের মতো কেবল পেয়ে যাবেন, খুব হাই কোয়ালিটির কেবল, যা চায়নার মধ্যে অন্যান্য ব্র্যান্ডের পাম্পে কিন্তু এই কেবলগুলো ইউজ করে না। 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি লিউ মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন আপনাদেরকে সর্বশেষ যেই পাম্পটি দেখাচ্ছি এটি হলো পুকুর সেচ যারা করে তাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটি পাম্প, অল্প সময়ের মধ্যে সবচেয়ে বেশি পানি সেচ করার একটি মোটর। 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি QDX 65-8। এখানে আপনারা 4 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন, আর নিচনে তো এটার মধ্যে নেট থাকবে। আর প্রতি মিনিটে 1250 লিটার পর্যন্ত পানি এই পাম্পটির মাধ্যমে কিন্তু সেচ করা যাবে। এই নেটটি কিন্তু SS 304 গ্রেডের ইউজ করা হয়েছে, এখানে কিন্তু কোনো জং ধরার কোনো চান্স নাই বা কোনো সুযোগ নাই। এখানে আপনারা 6 মাসের ওয়ারেন্টির স্টিকার পেয়ে যাবেন। এই পাম্পটির উপরে লিউ খোদাই করে লেখা পাবেন, পরে QDX 65-8 লেখা থাকবে, সিরিয়াল নাম্বারের পরে লিউ বিডি লেখা দেখে কিনবেন। এটা হলো 2.2 কিলো 3 হর্স পাওয়ারের, প্রতি মিনিটে 1250 লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে এই পাম্পটির মাধ্যমে। এই পাম্পটির সাথেও আপনারা প্রায় 25-30 ফিটের মতো তার পেয়ে যাবেন, খুব হেভি কোয়ালিটির তার। তো লিউ QDX 65-8 পাম্পটি হলো আমাদের বিভিন্ন কাস্টমার আছে, যেমন চাঁদপুর সদর, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, নরসিংদী, বরিশাল, ভোলা, এই ডিস্ট্রিক্টে কিন্তু এই পাম্পটা অনেক পরিমাণের বেশি ইউজ হয়ে থাকে। তো আমাদের কাছ থেকে সারা দেশে আমরা কিন্তু এই মাঠ পাম্পগুলো পাঠিয়ে থাকি। তো QDX 65-8 3 horse power 4 ইঞ্চি ডেলিভারি যেই মাঠ পাম্পটি আমরা এখন দেখালাম, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে।
আর এই মাড পাম্পগুলো আপনারা সারা দেশে আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নেওয়া যাবে, সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে, কোনো টাকা অগ্রিম লাগবে না। শুধু আপনারা আমাদের মোবাইলে ফোন করে যেই পাম্পটি দেখছেন হর্স পাওয়ার বলতে পারলে বলবেন, অথবা ভিডিওর থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বলবেন যে ভাই আমার এই পাম্পটা লাগবে, তখন আপনাকে আমরা দাম বলে দিব। আপনার দামে দরে মিললে তখন আপনার ঠিকানা দিলে আমরা কিন্তু AJR Janani Sundarban state first courier সার্ভিসের মাধ্যমে এই পাম্পগুলো সারা দেশে পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের দোকানের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।